আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, শুভ নববর্ষের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট রাজবাড়ী জেলা সদর এবং যশোর বেনাপোলে। দশ ইঞ্চি পিলার কভার, ক্যাপ, বটম এবং ব্যালকনির জন্য এখানে রয়েছে ছয় ইঞ্চি ক্যাপ বটম। দেখতেই পাচ্ছেন ডেলিভারি করার জন্য এগুলি এখানে রাখা হয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারাও অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিমেন্টের তৈরি শাপলা ফুল বিমান, চাইনিজ ফুলের টপ সহ বিল্ডিংয়ের যাবতীয় সকল ডিজাইন। এখানে রয়েছে তাজমহল এবং এখানে রয়েছে ফুডসের পিলার, এখানে দেখতে পাচ্ছেন রেলিং শু। একটি বিল্ডিংকে আকর্ষণীয়ভাবে সাজানোর জন্য সকল ধরনের ডিজাইন রয়েছে দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে দিতে পারেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায় সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।